আলহামদুলিল্লাহ, আজকে আমরা আঠাশ নম্বর পারা তারাবির মধ্যে পড়লাম এবং শুনলাম। আঠাশ পাড়ায় আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে মুমিনগণ, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। কু আনফুসাকুম, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো মানে কি? মানুষ কি গায়ের জোরে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে? না, বরং জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যে সমস্ত কাজ আল্লাহ পাক করতে বলেছেন ওই কাজগুলো করতে হবে। প্রথমত ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, নামাজ, সদকা, যাকাত এগুলো আদায় করতে হবে। অর্থাৎ যে সমস্ত কাজ জাহান্নামে যাওয়ার কারণ ওই কাজগুলো থেকে বেঁচে থাকতে হবে। ওটাই হলো তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এর অর্থ। ও আনফুসাকুম, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ও আহলিকুম, তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হলে পরে কি করতে হবে? নিজে যেমনি ভাবে ঈমান ঠিক করতে হবে, নিজে যেমনি ভাবে আমল ঠিক করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করার অর্থ হলো পরিবারকেও ঈমানের উপরে আনতে হবে, পরিবারকেও আমলের উপরে আনতে হবে, তাদেরকেও গুনাহের কাছ থেকে বাঁচাইতে হবে। এবং এই বাঁচানোর কাজটা যখন থেকে পরিবার যখন থেকে পরিবারের উপর আপনার কর্তৃত্ব চলে তখন থেকেই করতে হবে। আপনারা কয়েকদিন আগে একটা নিউজ দেখেছেন যে পিতা সন্তানকে মোবাইল দেখা থেকে বিরত রেখেছে, হাত থেকে মোবাইল হয়তো কেড়ে নিয়েছে, যার কারণে তারাবি নামাজে যখন পিতা দাঁড়িয়েছে, এই চুয়াডাঙ্গা না কোথাকার ঘটনা, পিছন থেকে সন্তান ছুরি দিয়ে কোপ মেরে বাপকে হত্যা করে ফেলেছে। ঘরে নিজের সন্তান নিজের সন্তান তাকে হত্যা করেছে। অপরাধটা কি? বাবা হয়তো মোবাইল দেখতে নিষেধ করেছে ছেলেকে, এই একটুকুই, হয়তো শোনে নাই, মোবাইলটা কেড়ে নেছে, এই অপরাধ বাবা। এই যে এই যে ঘর, এই ঘরের এই পরিবেশ কি একদিনে হয়েছে? যদি এই পিতা শুরু থেকেই তার সন্তান যেন মোবাইলে আসক্ত হয়ে না যায় এই ব্যাপারে শুরু থেকেই যদি তিনি কেয়ার নিতেন, শুরু থেকেই যদি তিনি কঠোর হতেন, যখন বাচ্চা ছোট ছিল তখন থেকেই তিনি যদি বিষয়টা উনি খেয়াল করতেন, তাহলে হয়তোবা এই ধরনের পরিস্থিতি থেকে এড়ানো সম্ভব হতো। এই জন্য কি করতে হবে? জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হলে শুরু থেকেই পরিবারের উপরে নিজের কর্তৃত্ব, যেটা আল্লাহ পাক শাসনের লাঠি সন্তানদের উপরে যেটা করতে বলেছেন এটা করতে হবে। কারণ আপনি যদি শুধুমাত্র নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করেন, পরিবারের জন্য কোনো ফিকির না করেন, তাহলে নিজেও আপনি বাঁচতে পারবেন না। সন্তানদের প্রতি, পরিবারের প্রতি দায়িত্বে অবহেলা করার কারণে আল্লাহর নিকটে আপনাকেও পাকড়াও হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন। আজকে পঁচিশের রাত্রি, শবে কদরের সম্ভাব্য যে রাতগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি রাত্রি পঁচিশের রাত্রি। অতএব আমরা এই রাত্রে ইবাদত বাড়ানোর জন্য চেষ্টা করি, বিভিন্ন তাসবিহ, তাহলিল, দুরূদ শরীফের আমল, কোরআন তেলাওয়াত, এগুলির মধ্যে আমরা রাতটা কাটানোর জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.